সংখ্যালঘু বলে কি আমাদের এতই দোষ? স্বাধীন দেশে কি আমাদের কোনো স্বাধীনতা নেই? আমাদের স্বাধীন বাংলাদেশে আমাদের কেন এভাবে অত্যাচারিত হতে হচ্ছে? সংখ্যালঘুদের কেন এভাবে ঘরবাড়ি জ্বালিয়ে পুড়ে শেষ করে দেওয়া হচ্ছে? কেন কেন আমাদের ঘরবাড়ি এভাবে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেওয়া হচ্ছে? নারীদের উপরে নির্যাতন করা হচ্ছে কেন? আমরা কি এই দেশে সেফ নই? আমরা কিচ্ছু থাকতে পারবো না?
সরকারের পালাবদল হয় তখন সংখ্যালঘুদের উপর নির্যাতন নেমে আসে, অকথ্য নির্বাচন নির্যাতন নেমে আসে। এটি আমরা চাই না। আমাদের মন্দির পোড়াচ্ছে এবং ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, এটি আমরা চাই না। আমরা আমরা মা বোনদের অত্যাচার করা হচ্ছে, এগুলো আমরা চাই না। আমরা নিরাপদে ঘুমাতে চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা সংখ্যালঘু সুরক্ষা আইন চাই। এবং আমাদের প্রতিবার আমরা যখন কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান করি সেখানে আমরা নিরাপত্তা চাই। আমরা এইভাবে অনিরাপদভাবে ছেলে সন্তান নিয়ে আমরা ঘরে থাকতে পারছি না, সেজন্যই আমরা আজকে পথে নেমে এসেছি। যতদিন পর্যন্ত আমরা নিরাপত্তা না পাবো ততদিন পর্যন্ত আমরা রাস্তাতেই থাকবো। আমার মাটি আমার মা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।